প্রথমে হয়তো এই ভিডিওটি আপনারা মনে করতে পারে জাহান্নামের একটা অংশ, কারণ এমনভাবে জ্বলছে যেন জাহান্নামের থেকে আগুন এটা ঝলসিত হচ্ছে এবং আল্লাহ তাআলা একটা গজব দিয়ে রাখছে। কিন্তু এটা হচ্ছে সেই আমেরিকার লস অ্যাঞ্জেলসের একটা জায়গা, যেখানে দাবানলের এমন চরম পর্যায়ে, যেখানে প্রাকৃতিকভাবে হাজার হাজার একর জমি, বাড়ি ঘর বাড়ি পুড়ে একদম ছাই হচ্ছে। তো আল্লাহ তাআলা এটা অবশ্যই তিনি জানেন, তিনি ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যারা প্যালেস্টাইন অর্থাৎ ফিলিস্তিনের জনগণকে এবং সেখানকার ভৌগোলিক অবস্থান ঘুরে যাওয়ার জন্য কোটি কোটি ডলার খরচ করছে, কিন্তু তার জায়গায় অর্থাৎ আমেরিকায় দেখুন প্রাকৃতিকভাবে পুড়ে ছাই করা হচ্ছে। তো অনেক পর্যায়ে সময় এবং দেখা যায় যে প্যালেস্টাইনের যে শিশুরা তারা না খেয়ে দিন কাটাচ্ছে, তারা কতটা অসহায়ের মধ্যে এবং কতটা বিপদের মধ্যে দিন কাটাচ্ছে, কতটা আতঙ্কিতের মধ্যে দিন কাটাচ্ছে, সেটা সেখানে গেলে কিন্তু আমরা বুঝতে পারি। তো এটা সবই আল্লাহর ইচ্ছা। তো আমরা যতই বাহাদুরি করি না কেন, আমাদের কিন্তু এক জায়গায় আটকে রাখবো। এই ছোট্ট একটা দেখুন 10 বছরের মেয়ে কত অন্য কান্না এবং কান্নায় বিস্মিত হয়ে এসে বলছে, এখানে কোনো ডাক্তার নাই, এখানে কোনো জনগণ নেই, আমি কিভাবে, আমি একজন বাচ্চা মানুষ, আমি কিভাবে এখানে বেঁচে থাকবো, আমার কি করণীয়, এসব কিছুই আমি কিভাবে আমার যত্ন নিব, আমি কিছুই ভাবতে পারছি না। আমার এখানে কোনো জনগণ নেই, আমি এখানে একাকী, মাত্র আমার বয়স 10 বছর, আমি কিভাবে এখানে আমার জীবনকে অতিবাহিত করব, এখানে আমাকে সাহায্য করার মতো কেউ নাই। সে কাঁদতে কাঁদতে বলে, আল্লাহ আমাকে রহমত করো। তো আমরা অবশ্যই অবগত আছি, কিছুদিন আগে কিন্তু এমন দাবানলের সৃষ্টি হয়েছে যে আমেরিকা পুড়ে ছারখার হয়ে যাচ্ছে বিনা পয়সায়, বিনা টাকায়, এখানে কোনো টাকার কোনো প্রশ্ন নাই, আল্লাহ তাআলার গজবে সব কিছু হচ্ছে। তো তারা কিন্তু সর্বদা প্যালেস্টাইনের জন্য, প্যালেস্টাইন ধ্বংস করার জন্য বিলিয়ন বিলিয়ন ডলার ইসরায়েলকে সহযোগিতা করে দিয়ে আসছে। তো আল্লাহ কিন্তু অবশ্যই তিনি ছাড় দেন, কিন্তু কখনো ছেড়ে দেন না। সামান্য দাবানলের কারণে দেখুন তাদের কি অবস্থা। আর যদি আল্লাহর ডাইরেক্ট যদি কোনো আল্লাহ তাআলা কোনো গজব পাঠায়, তাহলে তাদের কি অবস্থা হবে। তো ভিডিও থেকে অবশ্যই আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে এবং নিজেদের জীবন সুন্দরভাবে গোছাইতে হবে। ইসলামিক আদর্শ পথে আমাদের জীবন অতিবাহিত করতে হবে, তাহলে আমাদের জীবন একালে এবং পরকালে আমাদের শান্তিপ্রিয় হয়, শান্তিপ্রিয় হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে হেফাজত করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার আমল পালন করার এবং মানার তৌফিক দান করুক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে করে অন্যরা এখান থেকে অনেক কিছু শিখতে পারে এবং সেই ফিলিস্তিনের জন্য দোয়া করতে পারে। আমিন।